তোমার মতো এত আপন কেউ তো হবে না, তোমার মতো এত আপন কেউ তো হবে না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, তোমার ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, তোমার ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা।
তারপর শুনুন, যখন একটা বাচ্চা মায়ের বিছানাতে পেশাব করে দেয়, মা তখন সেই বাচ্চাকে শুকনো জায়গা শুয়ে মা সেই ভিজে জায়গাতে সারা রাত পার করে দেয়। কবি কি বলছেন শুনুন।
কোন কোন সেই শীতের সময় তুমি আমাকে রাতে জড়িয়ে মাগো তুমি বুকের ভিতরে, কোন কোন সেই শীতের সময় তুমি আমাকে রাতে জড়িয়ে মাগো তুমি বুকের ভিতরে, আমাকে ঘুম পড়াতে, ও আমাকে ঘুম পড়াতে মায়ের ঘুম তো হতো না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা।
তারপরে যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, মাকে কত কষ্ট দিয়েছি। কবি কি বলছেন শুনুন।
গর্ভে রেখে মা তুমি কত কষ্ট সয়েছ, আদর সোহাগে ভালোবাসাতে বড় করেছো। গর্ভে রেখে মা তুমি কত কষ্ট সয়েছ, আদর সোহাগে ভালোবাসাতে বড় করেছো। আমার খাওয়াতে গিয়ে, ও তোমার খাওয়াতে গিয়ে মায়ের খাওয়া হতো না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, তোমার মতো এত আপন কেউ তো হবে না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা।
তারপরে একটা মাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, প্রেগনেন্ট রোগী, তখন মাকে যখন ডাক্তাররা যখন বলে মা তুমি বাঁচবে না বাচ্চা বাঁচবে, তখন মা জীবন বাজি রেখে বলে আমার বাচ্চা বাঁচবে। কবি কি বলছেন শুনুন।
মা জীবন বাজি রেখে তোমায় দুনিয়া দেখালো, হয় তুমি বাঁচবে নই মা ফয়সালা হইল। গর্ভে রেখে মা তুমি কত কষ্ট সয়েছ, হয় তুমি বাঁচবে নই মা ফয়সালা হইল। মা বলে আমি মরব, মা বলে আমি মরব, সন্তানকে মেরো না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, তোমার মতো এত আপন কেউ তো হবে না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা।
তারপরে কবি শেষ ছন্দে কি বলছেন শুনুন। পৃথিবীর জমিনে যখন কোনো বাচ্চার বাবা মা ইন্তেকাল করে বা পৃথিবী ছেড়ে চলে যায়, তখন সেই বাচ্চাকে দেখভাল করবার মতো আর কেউ থাকে না। শুরু শুরু বলে মানুষ যে আমি ওই বাচ্চাকে দেখভাল করব, কিন্তু শেষ শেষ বেলায় কেউ থাকে না। কবি ছন্দের মাধ্যমে বলছেন শুনুন।
মানে জাগার দুনিয়াতে সেই বড় অসহায়, হাজার আপন থাকলেও তার আপন মানুষ নাই। মানে জাগার দুনিয়াতে সেই বড় অসহায়, হাজার আপন থাকলেও তার আপন মানুষ নাই। বলে আজিবুল মাকে, ও বলে আজিবুল মাকে কভু কষ্ট দিও না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, তোমার মতো এত আপন কেউ তো হবে না, তোমার মতো এত আপন কেউ তো হবে না। ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা, ও জনম দুঃখী মা আমার সোনা মা। পাগল কাল হাসর হবে সফল, যারা নবীর প্রেমে পাগল, কাল হাসর হবে সফল। ও তাই চলো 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 সোনার মদিনা, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়। যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল, যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল। ও তাই চলো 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 সোনার মদিনা, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়। ওই মদিনার ওই মাটি সোনার চেয়েও দাম, যে মাটিতে মিশে আছে মোর নবীর রক্ত ঘাম। আর মদিনায় দিয়েছিল বেলাল প্রথম আজান, ওই মাটি নিয়ে সদাই যারা চোখে মুখে লাগায়, ওই মাটি নিয়ে সদাই যারা চোখে মুখে লাগায়। ও তাই চলো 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 সোনার মদিনায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়। যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল, যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল। ও তাই চলো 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 সোনার মদিনায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়।
তারপর শুনুন,
ওগো মদিনাতে যাওয়ার আশা যাদের ওই হয়, আল্লাহ তাদের স্বপ্ন পূরণ করে দেয়। ওই মদিনার ওই মাটি যে একবার চুমে নেয়, তার জীবনের যত গুনাহ সব ধুয়ে মুছে যায়। সেই উম্মাতেরই তরে, সেই উম্মাতেরই তরে আজও কেঁদে যায় দয়ার সাগর। ও তাই চলো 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 সোনার মদিনায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়। যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল, যারা নবীর প্রেমে পাগল কাল হাসর হবে সফল। ও তাই চলো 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 সোনার মদিনায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়।
শুনলেন একটি সুরের ghazal.
নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন। সূর্যটা মাথার উপরে এসে দাঁড়াবে, আরশের ছায়া যে দূরে সরিবে। সূর্যটা মাথার উপরে এসে দাঁড়াবে, আরশের ছায়া যে দূরে সরিবে। মাটিতে মাটি লাল হবে যেদিন, মাটিতে মাটি লাল হবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন।
তারপর শুনুন শুনুন,
বিল্ডিং বালাখানা কিছু রবে না, এক পলকে সব হবে তুলো ধনা। বিল্ডিং বালাখানা কিছু রবে না, এক পলকে সব হবে তুলো ধনা। সূরজের বারো মুখ হবে যেদিন, সূরজের বারো মুখ হবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন। তওবা সেদিন কারো হবে না কবুল, কোরআনে বলেছে খোদা হাদিসে রাসূল। তওবা সেদিন কারো হবে না কবুল, কোরআনে বলেছে খোদা হাদিসে রাসূল। সিংহায় উকুধ্বনি উঠিবে যেদিন, সিংহায় উকুধ্বনি উঠিবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে যেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন।
তারপর শেষ ছন্দে শুনুন,
এমডি হাসান সেদিন কোথায় পালাবে, আল্লাহর মহাজালে ধরা পড়িবে।
এমডি হাসান সেদিন কোথায় পালাবে? আজরাইলের হাতে ধরা পড়িবে, করিতে পারিবে না কোয়া ছল যেদিন, করিতে পারিবে না কোয়া ছল যেদিন। জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন। ইয়া নফসি ইয়া নফসি বলবে যেদিন, ইয়া নফসি ইয়া নফসি বলবে যেদিন। জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন, জেনে রেখো উম্মতকে কিয়ামত সেদিন।